সামাজিক বিচারের মাধ্যমে মামলা কমানো সম্ভব, নাটোরে প্রধান বিচারপতি। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। সামাজিক বিচারের মাধ্যমে মামলা কমিয়ে আনা সম্ভব বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তিনি বলেছেন, আমরা খুব চেষ্টা করছি মামলা শেষ করতে। সমাজে কিছু হলেই আমরা মামলা করতে চলে যাই। যদি এটা কমে যায়, তাহলে অনেকাংশে মামলা কমে যাবে। এত মামলা শেষ করতে পারেন না বিচারকরা। এরপরও আমরা চেষ্টা করছি মামলার বিচার কাজ দ্রুত শেষ করার। মঙ্গলবার ২৫শে জুন সকালে নাটোরের জেলা আইনজীবী সমিতির সংবর্ধনা অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় প্রধান বিচারপতি এসব কথা বলেছেন। প্রধান বিচারপতি আরও বলেন, পরিসংখ্যান থেকে জেনেছি সারা বছরে নতুন দায়ের করা মামলার ৭৬ থেকে ৭৮% শেষ করতে পারে না। বিচারকেরা তাদের সাধ্যমতো চেষ্টা করেন, কেউ কিন্তু অবহেলা করে বসে থাকেন না। সামাজিকভাবে আমরা যদি সচেতনতা বাড়াই, তাহলে তুচ্ছ ঘটনা নিয়ে মামলা হবে না, তাহলে মামলা দিন দিন কমে যাবে। তিনি বলেন, বিচার প্রার্থীরা আদালতে হাজিরা শেষে বিশ্রামাগারে আসবেন। বিচার প্রার্থীদের বসার ব্যবস্থা সহ ব্রেস্ট ফিডিং কর্নার, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা টয়লেট ও গ্রোসারি দোকান ব্যবস্থা রয়েছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে Bangladesh supreme court high court বিভাগের বিচারপতি রুহুল কুদ্দুস, রেজিস্ট্রার মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান, আপিল বিভাগের রেজিস্ট্রার মোহাম্মদ সাইফুর রহমান, Natore জেলা ও দায়রা জজ অম্লান কুসুম জিষ্ণু, জেলা প্রশাসক Abu Naser Bhuiyan, police super Tariqul Islam, PP Sirajul Islam, জেলা আইনজীবী সমিতির সভাপতি রুহুল আমিন টগর সহ আদালতের বিচারক ও জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন সহ আইনজীবীরা উপস্থিত ছিলেন। এর আগে প্রধান বিচারপতি Natore জেলা ও দায়রা জজ আদালত প্রসঙ্গে বিচার প্রার্থীদের জন্য ৭.৫ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধন শেষে প্রধান বিচারপতি আদালত চত্বরে দুটি গাছের চারা রোপণ করেন। Shila Akter, desk report, Channel A News.
আমি একটি পরিসংখ্যান দেখেছি, সারা বছরে তারা নতুন দায়ের করা মামলা 76 to 80% মামলা শেষ করতে পারে, 20% মামলা তো থেকেই যাচ্ছে। মামলা দায়ের বন্ধ না হয়, তাহলে মামলা কোনো ঠিকভাবে যদি আমরা আমাদের সচেতনতা না বাড়াই, তুচ্ছ ঘটনা নিয়ে।